শতকরার এই অঙ্কগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, প্রায় কম্পিটিটিভ এক্সামে এই অঙ্কগুলো আসে। তাই দেখো এই অঙ্কটা কি বলেছে একটু দেখে নাও। যে এক বই বিক্রেতা পাঁচ পার্সেন্ট লাভে একটি বই বিক্রয় করে, আরও সতেরো টাকা বেশি মূল্যে বইটি বিক্রয় করলে তার পনেরো পার্সেন্ট লাভ হতো, বইটির ক্রয় মূল্য কত হবে? এখানে দেখো একটা কি বলেছে যে এটাও লাভ আর এটাও লাভ হয়েছে, অর্থাৎ দুটো যদি একই হয়, এটা লাভ হয়েছে এটা লাভ হয়েছে, এটা যদি ক্ষতি হতো বা এটা যদি ক্ষতি হতো, দুটো যদি একই হতো তাহলে কিন্তু বিয়োগ হবে, আর দুটো যদি আলাদা হয় অর্থাৎ এটা লাভ হয়েছে এটা যদি ক্ষতি হয় তাহলে কি হবে, যোগ হবে। কেন হয় সেটাও বলে দিচ্ছি। দেখো এখানে জিরো নিয়েছি, এদিকটা হচ্ছে লাভ আর এদিকটা হচ্ছে ক্ষতি। প্রথম বলেছে পাঁচ পার্সেন্ট লাভ, তাহলে আমি ধরলাম এখানে পাঁচ, এখানে দশ, এখানে হচ্ছে পনেরো। প্রথম বলেছে পাঁচ পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে এখান থেকে এতটা পর্যন্ত হয়েছে। তারপরে বলেছে কি সতেরো টাকা বেশি মূল্যে বিক্রি করলে আরো পনেরো পার্সেন্ট লাভ হতো, তাহলে পনেরো পার্সেন্ট মানে কত, এখান থেকে এতটা এতটা। এবারে বলেছে এই যে এই গ্যাপটা হচ্ছে সতেরো টাকা, অর্থাৎ এখান পর্যন্ত পাঁচ, এখান পর্যন্ত পনেরো, তাহলে এই গ্যাপটা হচ্ছে সতেরো টাকা। তাহলে এই গ্যাপটা কত হচ্ছে দেখো, এই পাঁচ থেকে পনেরো অর্থাৎ দশ। তো কি করে দশ এলো না, পনেরো থেকে পাঁচ বিয়োগ হলো। যদি এটা পাঁচ পার্সেন্ট লাভ না বলে এটা যদি বলতো পাঁচ পার্সেন্ট ক্ষতি, তাহলে এই পাঁচটা এদিকে হতো, তখন গ্যাপটা এইখান থেকে এই এইখান পর্যন্ত হতো, তখন এদিকে পাঁচ প্লাস পনেরো তখন কুড়ি হতো। তাই একই থাকলে সবসময় তোমরা বিয়োগ করবে, আর যদি এটা যদি ক্ষতি আর এটা যদি লাভ থাকতো তাহলে তোমরা এটা যোগ করতে। তাহলে এখানে একই আছে তাহলে বিয়োগ করবে, তাহলে বিয়োগ করলে কত, পনেরো মাইনাস পাঁচ, এই পার্সেন্টেজটা সমান হচ্ছে সতেরো। তাহলে এখানে দশ পার্সেন্ট সমান কত হচ্ছে সতেরো, আর একশো পার্সেন্ট বের করলে সেটাই হচ্ছে ক্রয় মূল্য। তাহলে এক পার্সেন্ট সমান কত হবে সতেরো বাই দশ, আর একশো পার্সেন্ট সমান হবে সতেরো ইন্টু একশো বাই হচ্ছে দশ, দশ দশে একশো, তাহলে সতেরো দশে একশো সত্তর। বইটির ক্রয় মূল্য কত, একশো সত্তর টাকা। তাহলে অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। দেখো আর একটা অঙ্ক নিয়েছি, এটা কি বলেছে দেখো, যে এক ব্যক্তি একটি পেন পনেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করে, যদি পেনটি আরো পঁয়ত্রিশ টাকা বেশি দামে বিক্রয় করা হতো তাহলে কুড়ি পার্সেন্ট লাভ হতো, পেনটির ক্রয় মূল্য কত? দেখো এখানে কিন্তু একটা ক্ষতি দিয়েছে একটা লাভ দিয়েছে, তাই দুটো কিন্তু আলাদা আলাদা মানে কি বলেছে, দুটোকে যোগ করতে বলেছে। তাহলে এখানে কুড়ি প্লাস পনেরো কত হয় পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট সমান হচ্ছে এই যে যত টাকা বেশি দামে বিক্রি করেছে পঁয়ত্রিশ, তাহলে এখানে এক পার্সেন্ট সমান কত হবে পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ, আর এখানে একশো পার্সেন্ট সমান কত হবে পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ ইন্টু হচ্ছে একশো, তাহলে এটা কেটে যাচ্ছে, সমান হচ্ছে একশো টাকা। তাহলে পেনটির ক্রয় মূল্য কত হচ্ছে একশো টাকা। তাহলে অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। তোমরা নিশ্চয়ই এবারে ক্লিয়ার বুঝতে পেরেছো। এই অঙ্কটা তোমরা নিজেরা করো, এটার অ্যান্সার কত হবে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও।